আজকে তিরিশ বছর প্রথম কাতারে মসজিদে নামাজ পড়ে আজ চল্লিশ বছর নামাজ পড়ে অন বিড়িয়ে খায় ও মাত্র আপনি বুঝলেন কি শুনলেন কি আজ এত বছরে ইসলামের কিচ্ছু বুঝলেন না আপনি গোড়ার গাছ নিয়ে ফেললেন এই পর্যন্ত আপনি যদি অন বিড়ি খান ষাট বছর হয়ে গেছে আপনি অন বিড়ি খান তা আপনি সারবেন কোন বছর কি ডাকাইতে নাকি না কি আশ্চর্য কথা কিও ষাট বছর বয়স সত্তর বছর ষাট বছর বয়স এখনো আবার সাধনে বইয়া রাক্ষসের মতো আ করিয়া টেলিভিশনে বেডি নাচা আশ্চর্য আরে কি ও আরে সাসা আপনি মরবেন কোন বছর আপনার বেডি সাউনের শখ মিটবে আর কোন বছর এত বছর হয়ে গেছে এখনো কিস্তিলন এত বছর হয়ে গেছে এখনো সুদে টাকা লাগান এত বছর হয়ে গেছে এখনো আখ করলে কথা কইলে গাইলেনি সারা কথা কইতে পারেন না হায় হায় বড় শক্ত মানুষে না আড্ডি যেমন শক্ত হয়ে গেছে তো শক্ত হয়ে গেছে কথা বলেন না রাগ হইয়েন না রাগ হইয়েন সতেরো নম্বর পারা বাইশ নম্বর সুরা সুরাটার নাম সুরায় হজ এই সুরার চৌত্রিশ নম্বর আয়াত আপনাদের সামনে আমি পড়েছিলাম এবার এটার একটু আল্লাহ তালা বলেন এলো এ আয়াতের প্রথম কথা এটাই আয়াতের মূল বক্তব্য আল্লাহ তালা বলেন প্রত্যেক উন্মতের জন্য সর্বযুগে সর্বযুগের সকল সময় আমি আল্লাহ প্রত্যেক উম্মতের জন্য নির্ধারণ করেছি মাংসাক এই শব্দটা একটা আরবি শব্দ প্রত্যেক উম্মতের জন্য প্রত্যেক জাতির জন্য একেবারে আদম থেকে নিয়ে শুরু করে সর্বযুগের সর্বজাতির জন্যই আমি আল্লাহ তালা নির্ধারণ করেছি মাংসাক মানসাক এ শব্দটা কন সে অর্থ বলতেছি আগে আরবিটাই শিখেন অসুবিধা কি প্রত্যেক উন্মতের জন্য আমি নির্ধারণ করেছি কি মানসাক এটা একটা শব্দ এই এই মানসাক বলতেছি শব্দটি আরো ব্যবহার আছে মানসাক এটার বহু বচন মানাসিক তো কোরআনুল করিমের মধ্যে আল্লাহ এই এক বচন মানসাক এটাও আছে আবার এই শব্দের বহু বচন মানাসিক এটাও আছে ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহর কাছে কাবাগর পুনরায় বানাইয়া দোয়া করছিলেন ও আরিনা মানাসিকা না আল্লাহ আপনি আমাদেরকে মানাসিক গুলু দেখায় দেন শিখায় দেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছে ফাইজা কাদাই তুম মানাসিকা কুম ফেদ করল্লাহ তোমাদের মানাসিক গুলু যখন শেষ হয় তখন তোমরা আল্লাহর জিকির করো এইটার আরেকটা শব্দ আছে সমার্থক শব্দ নুসুখ কোরআনুল করিমের মধ্যে আছে ইন্না সালাতি এই যে নুসুক নিশ্চয়ই আমার নামাজ আমার আমার জীবন আমার মরণ সব আল্লাহর জন্য তাহলে এই মানসাক মানাসিক নুসুখ একই শব্দ কথা বুঝছেন কিনা না বলে আল্লা বলেন এইটা এই যে মানসাক অথবা মানাসিক অথবা নুসুক এটা আমি আল্লাহ সর্বযুগে সর্ব উন্নতের জন্যই এটা বিধান করেছি রেখেছি আমি আল্লাহ রাখছি তাহলে এখন প্রশ্ন হলো মানসাক মানে কি ঠিক না বলেন নুসুক মানে কি মানাসিক মানে কি এই শব্দটার তিনটা অর্থ কয়টা অর্থ এক নাম্বার কোরবানি দুই নাম্বার হজ তিন নাম্বার এই বাদাত সহজ হয়ে গেল আমি আল্লাহ প্রত্যেক উম্মতের জন্য কোরবানির বিধান রেখেছি দুই আমি আল্লাহ প্রত্যেক উন্মতের জন্য হজ্যের বিধান রেখেছি তিন আমি আল্লাহ প্রত্যেক উম্মতের জন্য এই বাদত নির্ধারণ করেছি আমি বুঝিনি আপনারা কথা তাহলে কোরআন শরীফ দিন বুঝা সহজ এই মনোযোগ দিয়ে শুনলে এমন যে আপনারা যে একটা মনোযোগ আছে মাসা আল্লাহ দারুণ মনোযোগ আসলে আপনাদের আন্তরিকতাটা ভালো আল্লাহ আপনাদেরকে বরকত দান করে খচর মচর করলে ভালো না ওই বুট খায় বন খায় আডে উডে সদবদ বই বইয়ে জিমা জুরা এরম করে এইসব সদর বদর মানুষ বদলায় এ ডকেরে থাকে হারা জীবন বুটে খায় দুইশো বছর বয়স হোক বুট নব্বই বছর বয়স হো এই একই ডক আজকে তিরিশ বছর প্রথম কাতারে মসজিদে নামাজ পড়ে আজ যা চল্লিশ বছর নামাজ পড়ে অনবিরি ও মাত্র চাচা আপনি বুঝলেন কি শুনলেন কি আজ এত বছরে ইসলামের কিচ্ছু বুঝলেন না আপনি গোড়ার নিয়ে ফেললেন এ পর্যন্ত আপনি যদি অনবিরি গান ষাট বছর হইয়া গেছে আপনি অনবির খান তা আপনি সারবেন কোন বছর কি ডাকাইতে নাকি আশ্চর্য কথা কি ও ষাট বছর বয়স সত্তর বছর ষাট বছর বয়স এখনো আবার সাধুয়ানে বইয়া রাক্ষসের মতো আ করিয়া টেলিভিশনে বেড়ির নাচা আশ্চর্য আরে কি ও আরে সাসা আপনি মরবেন কোন বছর আপনার বেডিসাউন্ডের শখ মিটবে আর কোন বছর আস্তাক ফির ফিরুল এত বছর হয়ে গেছে এখনো কিস্তি লন এত বছর হয়ে গেছে এখনো সুদে টাকা লাগান এত বছর হয়ে গেছে এখনো আখ করলে কথা কইলে গাইলেনি সারা কথা কইতে পারেন না হায় হায় বড় শক্ত মানুষে না আড্ডি যেমন শক্ত হয়ে গেছে গুণাও তো এরম শক্ত হয়ে গেছে কথা বলেন না রাগ হইয়েন না আর যার কাছে রাগ লাগছে আপনি সারিয়া দেন দৌর এত কথা হনুনের চাইতে ফিচা দিয়ে ফিটবে বিড়ির কোহাল খাইলাম না বিড়ি আপনি যদি স্যাত ওঠে তো আমি তো এই চাই কথাটা বুঝলেন না আমি তো চাই আপনার শোল্ডার মধ্যে একটা স্যাত ওঠো আমি একবার আপনার এক জায়গায় বয়ানের মধ্যে অনেকক্ষণ বিড়ির কথা কইছি আর এক সাসায় কইয়া উঠছে ওয়াজের ভিতরে আইজ গ্যা বিড়ির যাম শেষ আইজ শেষ আপনি ছেড়ে দেন আপনার লজ্জা হায়া কথা স্তক ফ্লুল বয়স্ক মুসলমান আহা বয়স যার বেশি হিসাবও তো তার বেশি কি বলেন ষাট বছর বয়স হিসাব হবে তিরিশ বছরের কি চাচা কত লম্বা হিসাব এত লাশ এত জানাজা এত মানুষের কবর আপনি পড়লেন দেখলেন এত কিছু আপনারে আখেরাত মনে করাইতে পারলো না এত কিছু আপনারে কবর মনে করাইতে পারল না আপনি তো বড় পাশান আপনি তো বড় শক্ত মানুষ আল্লাহ মাফ করে দেন চলেন বাফ তো বলতেছিলাম তালা বলেন প্রত্যেক উম্মতের জন্য আমি কোরবানির বিধান রেখেছি প্রত্যেক উম্মতের জন্য আমি হজ্জের বিধান রেখেছি প্রত্যেক উম্মতের জন্য আমি ইবাদতের বিধান রেখেছি তাহলে ইবাদত বিহীন কোনো মানুষ হয় না হজ বিহীন কোনো জাতি ছিল না বিহীন কোনো জাতি ছিল এরপরে আল্লাহ বলেন লিয়াজ খুরুশ মাল্লাহ আলা মা রজা কাহুম মিমবাহি মাতিল আম ওই প্রথম অর্থটা এখানে দুইভাবে অর্থ করা যাবে একটা হইল যে এই তিনটাই যদি সমানভাবে অর্থ বলেন তাহলে আপনি যদি প্রশ্ন করেন যে হে আল্লাহ সর্বযুগে কুরবানি কেন চালু রাখছেন সর্বযুগে হজ কেন চালু রাখছেন সর্বযুগে ইবাদত কেন করতে বললেন আল্লাহ বলেন লিয়তরুসমাল্লা আমি আল্লাহর স্মরণ আমার জিকির জিন্দা করার জন্য কোরবানি করিলে আমার স্মরণ জীবিত হবে হজ করিলে আমার জিকির জিন্দা হবে ইবাদত করলে আমার জিকির জিন্দা হবে হজে গিয়ে বান্দা আমারে ডাকবে কোরবানিতে বান্দা আমারে ডাকবে নামাজে বান্দা আমারে ডাকবে রোজাতে বান্দা আমারে ডাকবে রাত গভীরে তাহাজুদে বান্দা আমারই ডাকবে দান সাদকা আমার জন্যই করবে গুনা থেকে বাঁচবে আমার জন্যই বাঁচবে প্রতিটা বন্দুকি মানে আমার স্মরণ প্রতিটা হজ মানে আমার স্মরণ প্রতিটা কোরবানি মানে আমার স্মরণ এক কোটি গরু যদি জবাই হয় তো এক কোটি বার একই সময়ে এক ঘন্টার ব্যবধানে সারা বাংলাদেশে যদি পঞ্চাশ লাখ গরু জবাই হয় তো এই এই এক ঘন্টার ভিতরে দুই ঘন্টার ভিতরে বিসমিল্লা আল্লাহ আকবর এই ধ্বনি সারা বাংলাদেশে উচ্চারিত হয়ে গেছে আল্লাহ বলেন আমার স্মরণ হবে আমার জিকির হবে জমিনে আমার নাম উচ্চারিত হবে আমার বান্দা আমার নাম বলবে আমি মাওলা এটাই তো চাই ওরে তো আমি বানাইছি আমার জন্য সারে দুনিয়া তেরে তু সেরেফ মেরে আল্লাহ বলে দুনিয়া বান্দা তোর জন্য তুই কেবল বান্দা আমার জন্য তুই তো আমার জন্য খালাক্তুল আশিয়া আলী আজ অখালাকুকালী আজালি সব তোর জন্য বান্দা তোকে তো বানালাম বান্দা আমার জন্য এজন্য বন্ধু আমার আজকের সারাদিনে এই সারাদিনে আমি আল্লাহর কত কিছু ভোগ করলাম এত বড় আসমান এত বড় জমিন এত বড় কায়ে এই সবটার একটা কিছু যদি সরে যায় আসমান যদি গুটায় ফেলে জমিন যদি গুটায় ফেলে সূর্য যদি না ওঠে চাঁদ যদি না ওঠে বন্ধু আমাদের অস্তিত্ব তো না আল্লাহ চাইলে আসমান গুটাইতে পারবে আসমানি আল্লাহ তো কোরআনে বলছেন হাসরের ময়দানে সাত আসমানকে গুটিয়ে আমি আল্লাহ সাতটা রুটির মতো আমার কুদরতি ডান হাতেই রাখবো অস্যা না বা তু মত ভাইয়া তুম ভিয়া সাত আশমান সাতটা রুটির মতো আল্লার কুদরতি ডান হাতে থাকবে শুভ শুভহে নাম তো এ তুমরো মালিকের কেন সেজিতা দিলা না ভাইয়া যুবক ভাই তোমরা বলো ভাইয়া জারা আজকে ফজর জোহর আসর মাগনি ভেসা পড়লে না বন্ধু আমার কেন না। প্রিয় ভাই আমার কেন না। এই কপালে সেজদা দিতে পারল না কেন এত বড় গাদ্দার হইলা কেন সেজদা দেয় নাই কপালে এই কপালে সেজদা দেয় নাই সে তো ইবলিস তুমি শোনো নাই তুমি কি শোনো নাই ভাইয়া একটা সেজদা না দেয় আগের দিনও সেজদা দিছে আগের মিনিটও সেজদা দিছে কোটি কোটি সেজদা দিছে জীবনে একবার শুধু একটা সেজদা দিতে অস্বীকার করছে এই তো জীবনের তরে সে অভিশপ্ত আগে আবেদ ছিল কি ছিল না ইবলিস মোহাল্লিমুল মালায়িকা ছিল ফেরেস তাদের শিক্ষক ছিল ফেরেজ তাদের টিচার ছিল আবেদ ছিল একটা সেজা শুধু দেয় নাই জীবনে আল্লাহ বলছি কি করলি বেটা কিরে কি করলি রে তুই কি করলি না কেমনে করলি করলি এটা কেন লিমা নাফরমানিমা ডাইরেক্ট সুযাইছে আল্লাহ লিমা এই সেজদা দিলি না কেন তোমারে যদি ফেরেস্ত একটা লাত্তি মারে এই নাফরমান এখন যারা ঘুমাইতে যাই নামাজ না পড়ে আজকে ফেরেস্তা যদি তোর একটা লাথি মারে ত্রাম করে যে নাফরমান কার জমিনে ঘুমাইতে আইলি কার দেওয়া রিজিক লোক মানিলি তারে সেজদা দিলি না কেন কি বলবেন বলেন না কি বলবেন ছেলেরা বলো না ভাইয়া কেন সেজিদা যদি দিলা না ওই মালিকের সাথে কেন না রাজ হইলা কত বন্ধুর কত আবদার রক্ষা করলা কত আপন জন কতজনের কত আবদার রক্ষা করলা মন চাচ্ছে না এখন যাইতে তারপরও বন্ধু বলছে এজন্য যাইলাম মন চাচ্ছে না এখন খাইতে তারপরও বন্ধু বলছে এই জন্য দোকানে তার সাথে একটু বসলাম মন চাচ্ছে না এখন কথা বলতে তারপরও রিং দেওয়াতে ফোনে কথা বললাম কতজনের কত আবদার অস্বস্তি লাগতেছে মন চাচ্ছে না তবুও তো দুনিয়ার কত জনের কত আব্দার রক্ষা করলাম এত বড় আপন বন্ধু পরম প্রিয়জন সেই মালিকের আব্দার আবদার কেন রক্ষা করলাম না আল্লাহ জিজ্ঞেস করছে ইবলিশ কেন সেজিদা না। ইবলিশ মাত্র কইছে আনা আমি না আল্লাহ থাম একদম থাম থাম আর একটা কথা বলবি না নাফরমান। ফজরজ বের হও बेटा। যা বেরো। ফা ইনকা কোথাও বলছে ফামা ফিহা। আল্লাহ বলছে ইবলিস তুমি কি জানো না আমার সামনে অহংকার করা সাজে না। তাহলে সেজদা না দেওয়া অহংকার কিনা কথা বলেন না কেন কোরআনের স্পষ্ট আয়াত ওই বাবারা বিশ্বাস করেন খোদার কসম এটা কোরআনের আয়াত সেজদা দেয় নাই তো আল্লাহ বলছে আমার সামনে অহংকার করা সাজে না তাতা কাব্বারা মানে কিবির কিবির অহংকার করা কি সাজে না আমার সামনে সেজদা না দেওয়া অহংকার কি না তাইলে তোমরা যারা সেজদা দাও না নামাজ পড়ো না তুই গাদ্দার গাদ্দার তুই বেটা তুই গাঁড়তেরা তুই গাউরা নাম্বার ওয়ান তোর কোন মেম্বার চেয়ারম্যানের লগে গাঁড়তার করে না হেতে বেটা হেতে ছোটো গাউরা না আপনি কি মনে করছেন হেরে হে কোনো ছোটোখাটো গাদ্দার না কোনো এমপি মন্ত্রীর লগে তেরামি করতেছে না সে আর মালিকের সাথে তেরামি করতেছে তোর ঘাঁর সুদা করে ফেলবে মনে রাখিস দোস্ত হ্যাঁ আমি যদি আর কোনোদিন বলতে নাও পারি একবারই বললাম একবারই তুমি বহুত বড় গাদ্দার বে তোমার মতো বেয়াদব আর কেউ হয় না তুমি শ্রেষ্ঠ বেয়াদব গ্রেট তুমি বেয়াদব দা গ্রেট তুমি অহংকারী তুমি আল্লাহকে পাত্তা দাও না তোমার কলজাটা কি দা এজন্য ছেলেরা নিয়ত করো ভাইয়া বলো ইনশাল্লাহ নামাজ পড়বো ইনশাল্লাহ সবাই বলেন সবাই বলেন সবাই বলেন আরো জোরে বলেন নিজেরাই মোহাম্মতে হাত তুলছেন তো ভালোভাবে হাত তুলেন আল্লাহ আপনি কবুল করেন মালিক আপনি আল্লাহ আপনি দয়া করেন রব্বা মুহম্মদ ওংসুর ওম্মতা এক সাহাবি এই দোয়া করছিল ইয়ার রব্বা মুহম্মদ ওংসুর ওম্মতা হে মোহাম্মদের রব মোহাম্মদের উন্মতের উপরে রহম করো দয়া করো সাহায্য করো আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমরা পড়বো নামাজ ইনশাল বলেন ইনশাল বলেন ইনশাল যুবক ভাই তোমরা বলো না ইনশাল্লাহ একটা ছেলেও নতুন করে সিদ্ধান্ত নাও যে আমি ইনশাল্লাহ নামাজ পড়ব তুমি বদলাও তুমি বদলাও তুমি বদলাও আলাদা ভাবো জানে বামে সাইয়া পারতানা সমবয়সী বন্ধুদের আড্ডায় পড়া আগাই তা সমবয়সী দুষ্ট হয় সমবয়সী নষ্ট করে দেয় বেশি গড়ে দেয় না যত ছেলে যত মদ্যাস সমবয়সীর খপ্পরে ঠিক কিনা বলে যে নেশা করে যেই এই যুবক তারে ষাট বছরের বুড়া মাংসে তারে নেশার নিচে তার হম না যত ছেলে জুয়া খেলে তারে নব্বই বছরের বুড়া জুয়াত নেছে না তার সময় না তার সময় না আরেকটু সমবয়সী অধিকাংশ দুষ্ট হয় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তাই এই জন্য তালা বলেন প্রত্যেক জাতির জন্য আমি কোরবানি দিয়েছি প্রত্যেক জাতির জন্য আমি হজ্জের বিধান দিয়েছি প্রত্যেক জাতির জন্য আমি ইবাদত দিয়েছি অতএব কোরবানি প্রাচীন হজ প্রাচীন আল্লাহর ইবাদত প্রাচীন ঠিক কিনা বলেন আর সবটার উদ্দেশ্য লিয়াদ আমার স্মরণ জমিনে আমার নাম উচ্চারিত হোক আমি এটা চাই আমার নাম উচ্চারিত হোক সকালেও দুপুরেও বিকালেও সন্ধ্যায় হজেও কোরবানিতে কি পরিমাণ আল্লাহর বান্দা এখন লাভবাইক পড়তেছে কল্পনা করেন লব্বাইক আল্লাহ লাব্বাইক লাব্বাই কালা শরী কালাকাল্বাই ইন্ন আলহামদাউন নেহ মাতালা কাওয়ালমুল লা শরী কালাক বন্ধু যদি বলেন হজ করতে কেমন যদি বলেন লাব্বাইক পরতে কেমন যদি বলেন এহরামের কাপড় পরতে কেমন লাগে যদি বলেন আল্লাহর ঘর দেখলে কেমন মনে হয় খোদার কসুম আল্লাহ বলে লিয়া সাধু মানা ফিয়া হজে আসো বান্দা আর নিজ চোখে দেখে যাও বান্দা আমি তোমার জন্য কি পরিমাণ কুদরত রেখেছি আও না লিয়া এই যে হাজ আল্লাহ বলে বন্ধু ইব্রাহিম আমার বান্দাদেরকে সমস্ত মানুষকে হজ্জের জন্য ডাকেন ইব্রাহিম বললেন আমি একজন কেমনে এত দূর দূরান্তে আপনার বান্দাদেরকে পৌঁছাবো এতগুলো মাইক পাবো কই এতগুলো হরণ মিলবে কই এত তারাইব করতে এত বড় কোম্পানি তো দুনিয়ায় নাই আটশো কোটি মানুষের কানে পৌঁছাবে একসাথে মাইক সাউন্ড বক্স কই আইবো রব্বুল আমিন বলেন না আওয়াজ দাও তুমি পৌঁছাবো আমি ডাক দাও বাকিটা আমি দেখব আমার সুইচ আমি অন করমু আমার কায়ে আমি আওয়াজ পৌঁছাবো গোটা জমিন তো আমার কার আল্লাহ বলেন লিয়া সাধু সে যেন এসে দেখে যায় আও না বান্দা কাবা দেখতে কেমন আইসা দেখো তাওয়াফ করতে কেমন আইসা দেখো হাজরে আসো দেখতে কেমন এসে দেখো চারদিকে তাওয়াফ ঘুরতে কেমন এসে দেখো মাকামে ইব্রাহিম ওই পাথরটা দেখতে কেমন তুমি আইসা দেখো তাইলেই দেখবা পাথর যেটার মধ্যে দুইটা পায়ের ছাপ ইব্রাহিমের ছয় হাজার বছর পরেও অবিকল একটা পাথর যে পাথরে দাঁড়িয়ে ইব্রাহিম সাল্লাম আল্লাহর ঘর বানিয়েছিলেন কাবার চারদিকের দেয়াল গাছ ছিলেন পাথরটা যেন আল্লাহকে করে বলছে মাওলা আমি পাথরের উপরে আপনার বন্ধু ইব্রাহিম আমি পাথরের উপরে পাও রাখছে আমি পাথর তো এমনিতে শক্ত আমার মন চাচ্ছে মাওলা আপনি যদি আমার একটু অনুমতি দেন আমি পাথর একটু নরম হয়ে যাই বন্ধুর পায়ের চিহ্ন আমার মধ্যে নিয়ে আই আল্লাহ বলছো ঠিক আছে ঠিক আছে নরম পাথরটা মাটির মতো নরম হয়ে ইব্রাহিমের দুই পায়ের চিহ্ন নিয়ে আনিস ওই যে লাগাই দিছে ছাপ নিয়ে আনিসে আজও আছে আজও আছে এজন্য হজ আল্লাহর মহব্বতেরই বাদ কোরবানি কোরবানি চারা বছর প্রাণী জবাই হয় চারা বছরই প্রাণীর রক্ত ঝরে কিন্তু কুরবানির দিন আল্লাহর নবী বলেন ওয়া ইন্না দা মা লা কবেলা মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন জমিনে রক্তের ফোঁটা পড়বার আগে আগেই আরশে আযীমে কবুল হয়েছে আরশে পৌঁছ এদিকে পড়ে যায় ওইদিকে আগে যায় বুঝেন না কুরবানিতে হেদিকে নিচের দিকে যায় পরে উলফের দিকে যায় আগে অথচ গরুটা যদি কেউ শোয়ায় শোয়াইলে যে চুরি চালায় রক্ত এই গলার থেকে জমিন মানে মাটি দশ হাত ফাঁস হাত এক হাত এক বিগত সর্বোচ্চ চার আঙ্গুল বা কি তাহলে এক বিগত জায়গার মধ্যে রক্ত পৌঁছতে নিচে মাটিতে দশ মিনিট পাঁচ মিনিট এক মিনিট তিরিশ সেকেন্ড এই ত্রিশ সেকেন্ড ধরে নিলাম নাহলে বিশ সেকেন্ড তো বিশ সেকেন্ড রক্ত আগে সেকেন্ডের আগেই আর পৌঁছে এটার নাম এটার নাম কোরবানি সেই কোরবানি কেন করবেন না হজ কেন করবেন না আল্লাহ যে সবার জন্য দিস এটা সর্বযুগেই দিছেন আল্লাহর ইবাদত কেন করবেন না কেন করবেন না কেন মন চাইবে না কেন মন চাই শারাপ বান্দা কি পরিমাণ ফজিলত আল্লাহ কোরবানির মধ্যে দিছে হজ্জের মধ্যে দিছে হজের কোরবানি বান্দা আল্লাহ তালা জন্য বান্দা জবাই করছে প্রাণীটা জবাই করার পরে আল্লাহ নিজে কোরআনে আছে এখানে আস আল্লাহ বলে ফাকুল মিনহা জবাই করছো মাসা আল্লাহ হ্যাঁ এখন তুমি খাও তুমি খাও আচ্ছা আইমুল বা ইসাল ফকির গরিব দুঃখী অসহায়ক খাওয়া তা আমি যেন বললাম আল্লাহ আপনি আগে আমার কথাটা শোনেন আমি চারটা বাজার চাইয়া বিশ্বাস করেন যে একটা রোদ গেছে এই রোদের মধ্যে গাম বাইয়া বাইয়া পড়ছে আমি যেই কষ্ট করিয়া একটা একটা করে গরু চাইয়া এই গরুটা আপনি লেগা আপনার সন্তুষ্টির জন্য কিনছি আপনার জন্যই কোরবানি দিছি এখন আপনি এটা কী টুকরো খাইতেন না এটা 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 কেমন হয় আমার মনটা কি মানব আপনি কুদ্দুন নেন আপনি একটা টুকরো নেন না আপনার লাগে জবাই দিছি তো আর জবাই আল্লাহর জন্য দিছিলাম না আহা আমার মালিক তখন খুশি হইয়া বলে আনিস গোশত তুমি পুরাটাই নাও দিলটা আমার দাও গোস্ত তুমি খাও লাইঙ্গানাল্লাহ লুহুমুহা ওয়ালা উহা স্ত নেও বান্দা আমার গুস্ত লাগবে না দিল দাও দিল অন্তরে আমার জন্য ছিল কিনা আমি এটা দেখব গুণার থেকে পবিত্র ছিল কিনা আমি এটা দেখব হারাম টাকা কিনা আমি কিন্তু দেখব হালাল কিনা আমি দেখব আমি দেখব আমি দিল চাইব তুমি নাও আল্লাহ আমাদেরকে উত্তম কুরবানি করার তৌফিক দান করেন আল্লাহর ঘর জিয়ারতের তৌফিক দান করে হা ভাইয়া প্রত্যেকে নিয়ত করেন কোন ভালোবাসার হিসাব এই জন্য আজকে এতটুকু যে হজ যে আল্লাহর ঘরের এই হজের মাসে আপনাদেরকে মনে করাইলাম যার কলি যা আল্লাহ রসুলের ভালোবাসা আসে সে যেন কাঁদে আর মাঝে মাঝে বলে মাওলা আমি আর কতদিন আগে আমরা কিতাবে পড়ছি আল্লাহর নেক বান্দারা কানতেন আগে আগের যুগে কাইদা কাইদা বলতেন আল্লাহ আজকে তিরিশ বছর আমি চল্লিশ বছর জিহাতিল এটাই কাবার দিকে ফিরে এটাই বলতেছি আজ চল্লিশ বছর মাওলা আমি আর কতদিন বলবো আমি কি আপনার কাবার সামনে দাঁড়াবো না আপনি বুঝি আমি আমি সারা জীবন বুঝি কারবার দিকে ফিরে এটাই বলে যাব আমি কি কাবার সামনে দাঁড়াবো না আমারে আপনি নিবেন না আচ্ছা এইটা কইলে আল্লাহ কেমনে সহ্য করব কত আল্লাহর প্রিয় বান্দা আছে যারা নিয়তে বলছে আল্লাহ হাজি হিসাবের গুড়ের ফোটলার মধ্যে কত কত পিঁপড়া ঘরে পৌঁছা গেছে আমারে নিবেন না কা আমি যাবো না কেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন এন তাইলে এটাই আজকে আমার কথা মূল আপনাদের কাছে অনুরোধ করলাম এই তিনটা জিনিস কোরবানি হজ এবং ইবাদত এটা সর্বযুগের মানুষের জন্য আল্লাহর বিধান অতএব মুসলমান মাত্রই যখনই তার সামর্থ্য হবে কোরবানি করবেন মুসলমান মাত্রই চেষ্টা করতে হবে আল্লাহর ঘরের হজ করবেন আর মুসলমান মানেই সে আল্লাহর ইবাদত করবে সে আল্লাহর ইবাদত করবে অতএব দয়া করে আজকে আপনাদের কাছে অনুরোধ করছি মেহেরবানি করে প্রত্যেকেই বাফ নিজের জীবন কাজে লাগান নিজের জীবন কাজে লাগান যুবক ভাই তোমাদেরকেও বলি মুরব্বী বাবা আপনাদেরকেও বলি পর্দার আড়ালের মা বোনদেরকেও বলি সবাই মিলে চলেন নিয়ত করি আমি মুসলমান ইবাদতের মাধ্যমেই প্রমাণ করব আমি আল্লাহর গোলাম আল্লাহর বন্দিগী আমাদের পরিচয় নামাজ নামাজবিহীন জিন্দিগি হয় না সেজেদাবিহীন জীবন হয় না আল্লাহকে না চিনলে না ডাকলে মানুষের পরিচয় থাকেন জন্তু জানোয়ার হয় আল্লাহ আমাদেরকে উত্তম তৌফিক দান করেন